Hello guys, welcome to back Abu Tin watching another brand new vlog for our official YouTube channel Update Polapan. So guys, basically অনেকদিন পরে ব্লগে আসলাম, এতদিন ব্লগে আসি নাই কজ একটু সমস্যা ছিলাম তাই। আর আজকে গাইস ব্লগ করতে যাচ্ছি যাচ্ছি
কি ক্যামেরা
মলা কেমন লাগতো?
যাচ্ছি গাইস ভিডিও করতে, একই কই খাইতে গাইস, দাওয়াত খাইতে
একটা দেখে এই পাগল
দাওয়াত খাইতে যাচ্ছিলাম গাইস। তো ভাবলাম একটা ব্লগ করেই ফেলি, আপনাদেরকে দেখাই দিই। আর সেখানে গাইস ওয়াও ওয়াও থাকবে, সেই সেই দেখাইতে পারলে দেখাবো, না দেখাতে পারলে নাই। আর গাইস ব্লগটা কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না, যা হবে সব মজা হবে, মজারই ফান। সো গাইস আমরা যাচ্ছি। আর যে কথার জন্য ব্লগ করা শুরু করলাম সেটা হলো গাইস কাকার বিয়ের অনুষ্ঠান আজকে, তো সেটাই খেতে যাচ্ছি। তো এখন যাব পাত্রে দিয়া, জঙ্গল দিয়া, হাত পা পাড়ায়া, মাটি আধমন ইয়া পায়ের নিচে ডাবাইয়া এদিক দিয়ে হেঁটে যাবো। তো দেখতে থাকুন ব্লগ আর এনজয় করতে থাকুন, সিনেমাটিক ভিউ কিছু এনজয় করতে থাকুন। স্টার্ট। তো গাইজ ইনি হচ্ছে Hasan ভাই, চিনি তো, অনেকদিন পর ব্লগে আসলো, মাঝখান দিয়ে ছিল না অনেক দিন। তো দেন Rabbi ভাই, আমরা আছি গেছি তিনজনই, আর যাবো এই রাস্তা দিয়া, এই মাটির রাস্তা দিয়া, পাত্রে দিয়া, হারায়া হুড়াইয়া।
কি ব্লগ ইজলা ইজলা দেয় মানে ইজলা ইজলা।
আরে গাইজ দেখতে থাকুন, এই দেখছেন গাইজ গরুর লাদা দিয়া যা ফাড়া ফিরা যাইতেছি।
গরুর লাদা,
ওই যে ওইদিকে হইছে ঘর।
আচ্ছা আমরা মেহমান মানুষ, আমরা এদিক দিয়ে কি করি? আমরা তো রাস্তা
গাইস ভিউটা খুব সুন্দর, কিন্তু গরুর লাদা তো ফাড়া ফিরা যাইতে হইতেছে।
এটি গরুর লাদা না মানুষের
আর এটা হচ্ছে বালু, কিছুক্ষণ ঘাস কিছুক্ষণ বালু, তারপরে যাচ্ছি
ওই আমরা তো রাস্তা দিয়া
কি আনি দিয়ে হরতা।
সামনে দিয়ে দেখি ওদিক দিয়ে মনে হয় মাটি আছে, দেখি।
পার।
আর এদিক দিয়ে রাস্তা বন্ধ গাইস, কোন দিক দিয়ে যাইতে গেছে দেখছেন গাইস, দুদিক দিয়ে গাছ দেখছেন খাল, এদিক দিয়ে ফ্যাক হতো না ইনশাল্লাহ।
এই ইন্দা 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 যদি ব্যাক হয় রে দুটার মেললাম ইন্দা ব্যাক হইব যারগুলো মারে।
তো ফ্যাক হলে Hasan কাদা হলে ইয়ার রাব্বির হতে আমরা হাইটা দাম গা, আরামসে হাইটা দাম গা।
আরে কোথায় একটা আমাকে মারে বাইক না মারে গোসল করাম, আমি গোসল
ও গাইস বোনেরা তো সেই সুন্দরভাবে সাজছে, দেখতে তো সুন্দর লাগতেছে আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ডাকছে রে, দেখছো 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 ব্যাক।
হ্যাঁ, ওদিক দিয়ে যাইতে হবে, ঠিক আছে। আমরা এই সামনে লাল দিয়ে নেমে যাব, তারপর এদিক দিয়ে হেঁটে ওদিক দিয়ে চলে যাবো, ঠিক আছে গাইস। আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে হেঁটে যেতে হবে। আর সেদিক দিয়ে নামতে হবে এবার। দেখুন Hasan ভাই সোজা আট
আরে দাঁড়া, কামু কি জানি কামু কি দিক দেন
এই দেখুন দেয়
কিন্তু ব্যাগ আছে রে কেন
ওই দেখছেন গাইজ আমার ছোট ভাইটা কিভাবে দৌড়ে দৌড়ে আসতেছে, এতে আইসা আবার উল্টে যাই চলে যাইতেছে।
কি রে Hasan ব্যাক না আছে নাই
তো আমরা এদিক দিয়ে যাই গাইস। ও ও ও ও ও ফ্যাক হলে তো মার এলাম, Hasan নিয়ে যাইতেছে।
ইন্দো বলে ব্যাক রে মারে না ভাড়া ফোনি
সুন্দরভাবে যাই গাইস। ও ও রাস্তাটা খুব কষ্টকর, আর Hasan তো ফাড়া ফাড়া যেতেছে, এদিকে তো প্রচুর কাদা গাইস। ও মাই গড, টুনটুন টুনটুন টান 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 টান।
না রে ভাই উইন।
ও গাইস সরি, আমাদেরকে ওদিক দিয়ে যেতে হবে, আবার উল্টা রাস্তা হাঁটা ধরতে হবে। ধরে একটা ফিটা দেওয়া উচিত, Hasan সেদিক দিয়ে লয়েছে, কি সুন্দর এদিক দিয়ে হেঁটে যেতে চাইছিলাম, দিল না guys. So guys, oh my god, টান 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 টান, আমাদের অবস্থা খারাপ।
তুই পিছিয়ে থেকে দিলে রয়েছে নাকি? আবার কর।
তো গাইস যেভাবে বলছিলাম যে আপনাদেরকে মাটির রাস্তার উপর দিয়ে যাব, এটা আর হলো না গাইস। এবার যাইতেছি আমরা পাড়ের উপর দিয়ে রাস্তা দিয়ে।
ও তুই আসছিস, তুই আসছিস।
তুই আজকে তুই জায়গা মাটির উপর দিয়ে তো আমার যেত না, আইতেছি, ওয়েট। সো গাইস এবার উল্টা আবার হাঁটা শুরু করছি, Hasan তো আম করে ফালাই হাঁটা শুরু করছে। সো যাইতেছি গাইস, দেখতে যাবেন এবার মাটির রাস্তার ব্লগ দেখবেন।
হ্যাঁ
আর গাইস এই ব্লকে একটা কথা মেনশন করে দিই, যেদিক দিয়ে যাবো সেটা হয়েছে নাসির ভাইয়ের বাড়ির এদিক দিয়ে। নাসির ভাইয়ের তুই চিনেন, সাইক্লিং ব্লগে ছিল, লাস্ট ব্লগ মনে হয় সাইক্লিং ব্লগেই ছিল, তারপরে আর ওনাকে রাখা হয় না, আসেই নাই উনি, ওনাকে রাখা হয় না এমন না, উনি আসেই নাই, উনি আমাদের সাথে ঝগড়া বিবাদ করে অবস্থা খারাপ গাইস। ঝগড়া বিবাদ হয় নাই, মন মানামিল্য হয়েছে, মানে মিলে না। ওই যে লাস্ট ব্লগ দেখছেন যে গাইস, ওই যে কি মোহনপুরে গেছিলাম আমরা বিচে, চাঁদপুর।
হ্যাঁ,
তো ওইখানে একদিন আগে পিছে যাওয়ার কথা ছিল, তো আনফর্চুনেটলি সে যাইতে পারে নাই, কারণ তার ঘরে কাজ ছিল। এটা নিয়ে আমরা কেন ওনাকে রেখে চলে গেলাম সেটা নিয়ে মনোমালিন্য হয়েছে। তাই গাইস অনেক কষ্ট, Hasan না কোন রাস্তা দিয়ে কোন রাস্তা দিয়ে নিয়ে আসতে কিছু বোঝা যাচ্ছে না। তো এই জন্য গেছে নাসির ভাই আমাদের সাথে কথা বলে না, আমরা চেষ্টা করছি কথা বলার জন্য, বলা হয় না আর কথা।
14 তারিখের ব্যথা নিয়ে 15 তারিখে ওই আমি
ভাইয়ের বউ দেখবেন গাইস, দেখছেন গাইস মিস্টার ইটিস পিটিসের।
আজ বেড়াচ্ছি আমার ভিডিওতে।
সো গাইস এদিক দিয়ে যাবো এখন টুসটাস করে, সামনে দেখাবো গাইস নাসির ভাইয়ের বাড়ি। হ্যাঁ
ভাবছিলাম গাইজ নাসির ভাইয়ের বাড়িটা দেখাবো, কিন্তু দেখাইতে পারি নাই, কজ আমার মোবাইল হাত থেকে পইরা মোবাইল হ্যাং করা শুরু গেছিল, তাই আর গাইজ দেখাইতে পারি নাই, সরি গাইজ। আর এটা গাইজ আমার ছোট ভাই জাকারিয়া, সবার জন্য দোয়া করবেন। আর এটা খুব দুষ্টু, মানে ক্যামেরা দেখা মাত্রই দুষ্টামি শুরু তার। দেখতেই পাচ্ছেন কি চিল্লাচিল্লি এই সেই ভয়েসগুলো দেয় নাই গাইজ, কান টান ফাড়ায় ফেলাইছে, চিল্লায় ফিল্লায় এসে আমাদের পুরো বাড়ি মাথা তুলে আলাইছে নাচানাচি আর চিল্লাফিল্লির ভিডিওতে দেয়া গাইজ। আর কি এগুলো গাইজ দাওয়াত খেতে আইতে না আইতে এগুলো ছবি ভিডিও তোলা একবার পারাপারি শুরু, লাড়ালাড়ি শুরু, বুঝেন না এগুলো এক একটা ক্যামেরাম্যান মানে ঝাক্কাস ঝাক্কাস ছবি তোলা নিয়ে ফাটাফাটি এক অবস্থা থাকে।
সো গাইস বেসিক্যালি বাড়িতে এসে পৌঁছাইলাম। তো এখানে আছে আমাদের Rabbi, জাকারিয়া, মিস্টার কুটুস কুটুস টুসটাস, Hasan ভাই, আর কি কই Rabbi তো বসে আছে।
সে যায় কোন এটা ওই মুরো
তো আপনাদের সাথে আরেকজনকে দেখা করাচ্ছি, দেখতে থাকুন Rabbi কি বলে, জাকারিয়া কি বলে না বলে। জাকারিয়া
কি সালারা বাবার ঘরে সালারা তুই তুই।
দিছে তাই। আচ্ছা, তো দিলে সামনে থাকে কেন?
আয় হায় হায়, অডিয়েন্স মেনে লইব।
সামনে।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে।
ও যা, কি রে,
আরে সারছে রে, নতুন জামাই গাইস। ও নতুন নতুন জামাই।
আরে কত ভাই
ইয়ার জায়গাটা দে, জায়গাটা দে, জায়গাটা পরে।
ফেসবুকে যাইতে পারো, আমার যাইতে পারো না কেন?
হ্যাঁ, আবার জায়গা।
তারপর
Off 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 off, নতুন জামাই।
এলাকার জামাই নাকি?
এলাকা জামাই। হ্যাঁ,
সেই সেই।
কি
সো গাইস বেসিক্যালি অনেকক্ষণ হয়েছে আইসা বসে রইছি, দাওয়াত খেতে আইছি, দাওয়াত খেতে পারি না গাইস,
চলে দিবেন নি
ওই ওই এত কি কর, দাওয়াত খেতে আসি গাইস, দাওয়াত খেতে পারি না।
আরে এটা বিয়া খাইতে বিয়া করে লাইছে।
খাইতে পারি না গাইস, খিদা লাগছে।
এটা না, এটা না, খাবো খাবো।
ইয়া সাতলে
কই
বউনি কই?
ঢুকছে বাইরে বাইরে গলম নইলে তাহলে ঢুকে
রাব্বির বউ কই গাইস? যারা যারা চিনেন তারা কমেন্ট বক্সে পাঠাই দিয়েন বউরে।
আমার বউ কই?
গেছে ওই ইয়া দুর্গাপুর তোর বউ।
বউ কই? সো গাইস ফাইনালি খাইলাম, ডান। অবশেষে এখন বাজে কটা গাইস দেখে নি গাইস, একটু ওয়েট। আল্লাহ, 4টা বাজতেছে গাইস, দুপুরে খাবার খাইছি 4টায়। আমাকে আলাইছো। তো গাইস 4টার দিকে খাইলাম খাবার, দুপুরে খাবার, যে খাবার খাওয়ার কথা ছিল 2টার দিকে, সে খাবার খেয়েছি 4টার দিকে। যাক ফাইনালি ডান, আলহামদুলিল্লাহ। প্যারা নেই, প্যারা নাই, চিল। আর তো মজা কিছু দেখলেন আর কিছু কিছু ওই যে টিস্যু বিক্রেতা গাইস,
টিস্যু বিক্রেতা, টিস্যু বিক্রেতা, 5 টাকা, 5 টাকা।
5 টাকা, 5 টাকা জেনি করতে 5 টাকা দিয়ে যাবে।
সো এতটুকু ছিল ব্লগ, দেখে আর কন্টিনিউ করা যায় না, যাবে না মেবি, আমি এখন চলে যাবো গ্যাস জবে। সো এতটুকু ব্লগ আপনার ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার দিয়ে ভরা ফেলবেন।
এই টিস্যুটা কি দিছ?
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, piece.
টিস্যুটা কি দিছ?
আর সাবস্ক্রাইবটা করে দেন গাইজ।
কাদার কাদার।
আল্লাহ হাফেজ, বাই বাই, সি you. ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।